আপনি কি আপনার ফোন হ্যাং হওয়া নিয়ে সমস্যায় পড়েছেন? চলুন আজকে আমরা জানবো ফোন হ্যাং হওয়ার ৫টা প্রধান কারণ। যদি আপনি জেনে যান তাহলে আপনার ফোন হ্যাং হওয়া আপনি অনেকাংশেই কমিয়ে নিতে পারবেন। অতিরিক্ত অ্যাপস ওপেন থাকা। আপনি একের অধিক অ্যাপস একসাথে আপনার ফোনে ব্যবহার করবেন না। লাইক আপনি এখন ফেসবুক ব্যবহার করছেন, দেন ফেসবুকটা কেটে দিয়ে একদম ক্লোজ করে দেন আপনি নতুন করে অন্য কোনো অ্যাপস ওপেন করবেন। এখন আপনি যদি মাল্টিটাস্কিং করেন, লাইক আপনি ফেসবুক অ্যাপসটা ওপেন করলেন, এটা আপনি না কেটে দেন ইউটিউব ব্যবহার করছেন, তো এই ক্ষেত্রে আপনার ফোনটা হ্যাং করতে পারে। ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়া। তো আপনার ফোনের স্টোরেজ যদি ফুল হয়ে যায় তো এক্ষেত্রেও কিন্তু আপনার ফোনটা স্লো কাজ করতে পারে। তো সবসময় চেষ্টা করবেন ফোনের স্টোরেজটাকে ক্লিন রাখার জন্য। তৃতীয় কারণটা আরো গুরুত্বপূর্ণ, আমাদের ফোনে যে অ্যাপসগুলো ব্যবহার করি এই অ্যাপসগুলোর যে ক্যাশ মেমোরি থাকে এটা জমে যাওয়ার কারণে আপনার ফোনের স্পিডটাকে কমিয়ে দেয়। তো এটাকে আপনি ক্লিন করে রাখবেন। পুরোনো সফটওয়্যার ব্যবহার করা। আপনার ফোনটাকে সবসময় আপনি চেষ্টা করবেন আপডেট রাখার জন্য, আপডেট ভার্সনটা ব্যবহার করার জন্য। অনেক সময় পুরোনো সফটওয়্যার ব্যবহার করার কারণে আপনার ফোনের স্পিডটা কমে যায় এবং সেক্ষেত্রে হ্যাং করতে পারে। নাম্বার 5, ব্যাটারি স্বল্পতা। তো আপনার ফোনের ব্যাটারি যদি উইক হয়ে থাকে তো এই ব্যাটারির জন্য কিন্তু আপনার ফোনটা হ্যাং করতে পারে। এই 5টা কারণ থেকে আপনি যদি হচ্ছে ফোনের স্টোরেজটা ক্লিন রাখতে পারেন, ক্যাশ মেমোরিটা ক্লিন রাখতে পারেন এবং আপনার ফোনের সফটওয়্যারগুলোকে অলওয়েজ আপডেট রাখতে পারেন, তাহলে আপনার ফোনটা আগের থেকে অনেকাংশেই কম হ্যাং করবে।